এভাবে মিক্সড সবজি রান্না করলে lunch বা dinner-এ বেশ লাগে। এর জন্য কিন্তু কোনো ফ্রেশ ক্রিম, বাটার এসবের দরকার নেই। টেস্ট কিন্তু বেশ ভালো হয়। সাধারণ কিছু উপকরণেই এটা তৈরি করা যায়। আমি ছোট একটা ফুলকপি নিয়ে নিয়েছি, সেটাকে কেটে নিলাম। আর নিয়ে নিয়েছি গাজর, গাজরগুলোকেও একটু মোটা মোটা করে পিস করে নিয়েছি, সাদা অংশগুলোকে ফেলে দিলাম। তার সাথে নিয়ে নিয়েছি কিছু বিনস, বিনসগুলোকেও একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এর সাথে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে পেঁয়াজ আর ক্যাপসিকাম। কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে দিয়েছি, তার মধ্যে সবজিগুলোকে ছেড়ে দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। বেশি ফোটানোর দরকার নেই, 1 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। সবজিগুলো বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে, কিছুটা শক্তও রাখতে হবে, কিছুটা সিদ্ধও করে নিতে হবে। এবার পাত্রে নিয়ে নিলাম মশলা, যেটা এই সবজির মধ্যে দেব। 1 চামচ ধনের সঙ্গে হাফ চামচ জিরে, সাদা জিরে, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, আর নিয়ে নিলাম জায়ফল অল্প একটু ভেঙে নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, সমস্ত হালকা করে ভেজে নিলাম। ভেজে নিয়ে মিক্সিতে নিয়ে নিয়েছি। এদিকে সবজিগুলোকে হালকা সটে করে নিচ্ছি, বেশি ভাজার দরকার নেই, একটু লবণ ও সাদা তেলের মধ্যে এগুলোকে হালকা করে সটে করে নিলাম। কড়াইতে এই তেলের সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড অয়েল, 1 চামচ ঘি, সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাদা জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা একটা পেঁয়াজ দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম বড় 1 চামচ, লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম, ও তার মধ্যে তো বাদাম দিয়েছি, বাদামের কথাটা বলাই হয়নি, যেটা ক্রিমি টেক্সচারটা আসবে এই বাদামটা দিলে। বাদামটাও কিন্তু আমি ওর মধ্যে ভেজে নিয়েছিলাম। সব কিছু আমি বড় একটা টমেটোর সঙ্গে বেটে নিলাম, বেটে দিয়ে দিলাম কড়াইতে। মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম টক দই, 2 থেকে 3 চামচ মতন টক দই দিয়ে একটু গরম জল দিয়ে সব সবজিগুলোকে দিয়ে আবারও একটু বেশি করে জল দিয়ে দিলাম, মোটামুটি 1 কাপ মতন। গরম জলই ইউজ করেছি বারবার। গরম জলটা দিলে কি হয়, টেস্টটা কিন্তু খুব ভালো হয় ও তাড়াতাড়ি সবজিটা রান্নাও হয়ে যায়।
দেখুন সব সবজিগুলোই খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কড়াইশুঁটি, কসুরি মেথি পাতা আর তার সাথে ফ্রেশ ধনে পাতা আর ঘি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল সুন্দর মিক্স সবজি। এটা রুটির সাথেও যেমন ভালো লাগবে, আবার গরম ভাতের সাথেও কিন্তু ভালো লাগবে। নামানোর আগে একটু জায়ফল দিতে হবে, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হবে। হয়ে গেল সুন্দর মিক্স সবজি। ভালো লাগলে করবেন, করে কমেন্ট করবেন।